আরে আরে কী করছো, বটি পেরেছো কেন? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি বলছি। আশা করি তোমরা ভালো আছো। ঠিক আছে, জানি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বলি, বটিটা দেখতেই পারছো কী কারণে পারা হয়েছে। ঘরে দু দুটো বটি থাকা সত্ত্বেও সে আমরা ছুরি দিয়েই কাটাকাটি করি, আর আমারও অভ্যাস হয়ে গেছে ছুরি দিয়ে কাটতে কাটতে, সেই কারণে বটি দুটোই তুলে রেখে দিয়েছি। তো চলো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই। আর এখনও আমার কালুয়া সোনা এখনও সেই ছাল পরিষ্কার করে যাচ্ছে। হ্যাঁ জানি তোমরা এখনও পর্যন্ত অনেকেই নাক সিটকাবে, যে ইস ঘেন্না করবে, নাক সিটকাবে, এটা যার যার ব্যাপার। এখন দেখতে পাচ্ছ দুটো কুড়ি টুড়ি হয়ে গেছে, এখনও আমার রান্না হচ্ছে। যাই হোক, আর এটা অনেকেই ভালোবাসে, যারা একবার খেয়েছে তারা কিন্তু আর মাংসের দিকে ঝোল টানে না। তো যাই হোক, যারা খাবে না তো ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। চলো টাটা।